وكل ضلالة في النار. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وامتازوا اليوم أيها المجرمون. بسم الله الرحمن الرحيم. فأما من ثقلت موازينه فهو في عيشة راضية. وأما من خفت موازينه فأمه هاوية. قال النبي صلى الله عليه وسلم: من كان يؤمن بالله وباليوم الآخر فليقل خيرا أو ليصمت، أو قال عليه الصلاة والسلام.
সকলে বলি আলহামদুলিল্লাহ। যাবতীয় প্রশংসা, গুণগান, তারিফ, হামদ, সিফাত একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র ওই রব্বুল আলামিনের জন্য, যে রব্বুল আলামিন বান্দার প্রতি খুব গভীর এবং তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে আছেন, যে রব্বুল আলামিন এক সেকেন্ডের জন্য তিনি অন্যমনস্ক হন না, যে রব্বুল আলামিন নিদ্রা যান না, তন্দ্রা স্পর্শ করে না, যে রব্বুল আলামিন দয়া করলেই হাশরের দিন জান্নাতে যাওয়া যাবে। আল্লাহ যদি দয়া করে জান্নাত না দেন, কেউ জোর করে, দাবি করে, আমলের বড়াই দিয়ে জান্নাতে যেতে পারবেন না। আল্লাহর দয়া, আল্লাহর মায়া যার উপরে হবে, আল্লাহ তাকেই জান্নাত দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অগণিত নিয়ামত দিয়ে লালন পালন করতেছেন। আল্লাহর একটা নিয়ামতের শুকরিয়া কিয়ামত পর্যন্ত হায়াত পাইলেও সেই একটা নিয়ামতের শুকরিয়া দাম প্রতিদান দেওয়া সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সব কিছু দিয়েছেন, আকাশ, জমিন, বাতাস, চন্দ্র, সূর্য, নক্ষত্র, যত কিছু আমরা দেখতে পাই, যা দেখতে পাই না, অনেক কিছু জানি, অনেক কিছু জানি না, কিছু বুঝি, কিছু বুঝি না, অজানা অসংখ্য আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত প্রত্যক্ষ পরোক্ষভাবে আল্লাহ আমাদেরকে দিয়ে আমাদেরকে লালন পালন করতেছেন। সেই রব্বুল আলামিন খুশি হবেন, আমাদের লাভ হবে, আমাদের লাভ হবে। আল্লাহ খুশি হবেন, আল্লাহ দয়া করবেন, আল্লাহ নিয়ামত বাড়াইয়া দিবেন, আমরা যদি আল্লাহর শুকরিয়া আদায় করি। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার এই নিয়ামত তোমরা যে ভোগ করতেছো, আমার এই নিয়ামত তোমরা খাইতেছো, আমার এই নিয়ামত দিয়ে তোমরা জীবন যাপন করতেছো, সেই নিয়ামতের কথা শুকরিয়া তোমরা জবান দিয়ে, জবান দিয়ে, মুখ দিয়ে প্রকাশ করো। আল্লাহ নিজেই কোরআনে বলেছেন,
فأما بنعمة ربك فحدث।
আল্লাহ বলেছে, আমি যে তোমাদেরকে নিয়ামত দিয়েছি, এই নিয়ামতের কথা, এই নিয়ামতের শুকরিয়া, এই নিয়ামতের কথা তোমরা জবান দিয়ে উচ্চারণ করে প্রকাশ করো। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেছে,
لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم
إن عذابي لشديد। আমার এই নিয়ামত।